গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেক দিন পর একটা ঝাঁ চকচকে সন্ধেবেলা এসে একটু পাস্তা খাচ্ছি, ভেজিটেবল পাস্তা। একটা শর্ট ভিডিও অলরেডি আমি পোস্ট করেছি। এসেছিলাম গাছিবলিতে মাছ কিনতে। গাছিবলি বলতে পারো আমাদের কলকাতায় শ্যামবাজার এলাকা, বেশ মানে জমজমাট, খুব ভালো দোকান বাজার আছে। এখানে স্টার বাজারে খুব ভালো মাছ পাওয়া যায়, কিন্তু নিরাশ হলাম, মাছ তো পাওয়া গেল না। কিন্তু অপোজিটে একটা দারুণ সফট ব্রেডের দোকান দেখলাম। সেই দোকানে ঢুকে একটা ব্রেড কিনলাম এবং আসার সময় বাঙালি ম্যানেজার বিশু মাইতি একটা ব্রেড আমাকে উপহার দিল। অদ্ভুত ব্যাপার না, বাঙালি বাঙালিকে দেখে গল্প করলো। ও মেদিনীপুরের মানুষ, খুবই ভালো কথাবার্তা। আমি শর্ট ভিডিওতে অলরেডি দিয়েছি, তোমরা দেখতে পারো, ও ছবিও দিয়েছি। তো বললো অনেক দিন ও হায়দ্রাবাদ আছে, কোকাপেটে সরি গাছিবল্লির এই ক্যাফেতে ও ম্যানেজার হিসেবে কাজ করছে। আসার সময় আমাকে একটা সফট ব্রেড হাতে ধরিয়ে দিল, বললো ম্যাডাম এই ব্রেডটা দারুণ, আমরা নিজেরা তৈরি করি, আপনি খেয়ে দেখুন। মাঝে মাঝে কিছু কিছু মানুষ এমন ব্যবহার করে, মনে হয় কত না আপন, তাই না? আবার আপন মানুষও কত সময় কত দূরে চলে যায়। সে যাই হোক, রাত্রি হয়ে গেছে, এখন আর ইমোশনাল কথা বলবো না, মাথা ঠান্ডা করে রাত্রিবেলা ঘুমানো উচিত। সারা দিনের ক্লান্তির পর এখন ঘুমটা খুব ইম্পর্টেন্ট। আবার কালকে সকাল থেকে শুরু হবে নতুন দিন, নতুন কাজ, অনেক দায়িত্ব। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবার দিন আজকে কেমন গেল আমাকে কমেন্টস করো। তোমাদের কমেন্টস আমার দারুণ লাগে। জানি না আজকাল তো একদম কমেন্টস পাই না, ভিডিও হয়তো অনেকে দেখছে কিন্তু কমেন্টস করছে না, হয়তো সবাই তোমরা খুব ব্যস্ত, কিন্তু মাঝে মধ্যে একটা দুটো কমেন্টস কিন্তু দারুণ লাগে, বেশ ইন্সপায়ার হই, মনে হয় যেন বন্ধুর সাথে কথা হলো। তো এখন সমস্ত ঘরের লাইটগুলো নিভিয়ে দিয়ে শুয়ে পড়বো, বেশ ক্লান্ত লাগছে আজকে। ওয়েদারটা খুব একটা গরম নেই, দুদিন পর পর একটু বৃষ্টি হওয়াতে হায়দ্রাবাদের ওয়েদার এখন মোটামুটি ঠিক হয়েছে, তবে গরম কিন্তু সাংঘাতিক। শুনছি কলকাতাতেও ঠিক তাই, বৃষ্টি হলে ওয়েদারটা ঠিক হচ্ছে, আর নয়তো গরম। আসলে এটা কিছুটা আমরা এর জন্য দায়ী। গাছপালা তো একদমই রাখতে চাই না, গাছপালা কেটেই দেখো না কত বড় বড় সব বিল্ডিং। আমার ব্যালকনির সামনে একটা বিরাট বিল্ডিং হয়ে গেছে, একটা পোর্শন পুরো ঢাকা পড়ে গেছে, কিন্তু কিছু করার নেই, মানুষজন আসছে কাজকর্ম নিয়ে হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর এসব জায়গায় ফ্ল্যাটই তো তৈরি হবে, বাড়ি করার মতো জমি তো আর নেই, তো বড় বড় ফ্ল্যাট তো তৈরি হবে, তার জন্য গাছ কাটা হবে, আর গাছ কাটা হলে গরম পড়বে, সবটাই মানে রিলেটেড। তো বন্ধুরা, আজকে আর বেশিক্ষণ কথা বলবো না, কিছুক্ষণ বসে থাকবো। সারাদিন পর নিজের মতো করে এই ব্যালকনিতে বসে থাকতে বেশ ভালো লাগে। তারপরে শুয়ে পড়বো। তোমরা সবাই খুব ভালো থেকো। আবার একটা কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো বাই বাই।